পাপ রে বাপ আমরা তো একদম এখানে শোলের সিন চলছে ভাই ওকে वेलकम ব্যাক টু আরডিয়া 2 এটা আমাদের ওই কেনা জায়গাটা যেটা আমরা ব্যাঙ্কে লোন নিয়ে কিনেছি এটা হলো জন মাস্টন জন জিম মিল্টন তো শেডি অ্যাটলারটা কোতায় আছে কোথায় আছে শেডি অ্যাটলার আছে এখন ব্ল্যাক ওয়াটারে নিশ্চয়ই কোনো নতুন প্ল্যান আছে আর শেডি সব সময় বড় বড় প্ল্যানিং করে এসে চলে এসেছি মোটামুটি 5 দিন থেকে ভিডিও আপলোড নেই কারণ আমি খেলতে পাইনি গল ব্যাটারের মধ্যে জমে গেছে আমাদের পুরো মোবিল ইয়েস এখানেই আছে তো এইখানে হিচ করা যাবে কি আমি ভাবছিলাম যে মোটামুটি কয়েকটা দিন না খেলার জন্য হয়তো কন্ট্রোলিংগুলো চলে যাবে বাট এতটাই ভালোবাসি যে অনেকটা মাসেল মেমোরিতে চলে এসেছে আমার এই গেমের কন্ট্রোলিংগুলো মডার্ন ইয়েস একটু পরিষ্কার কোথায় শেডি অ্যাডলার উপরে নাকি Oh, he's sitting. So oh, John. Hey, it's hi, Sadie. Sure. Burger something kichu uh, Yeah. Well, there's always work. An honest days labor. Robin or stopping robbers? Well, seems like there ain't much else in this world except bastards, victims of bastards, and the bastards who want to put the bastards in the ground. And which are you exactly? Me? In my time, all three. Same as most people. I guess. Funny thing about this job, well, opportunity. I just might get to be all three again. How you mean? <clears throat> you ever heard of uh, Shane Finley? Cattle wrestler, murderer, thief, child killer. He's wanted in five states. I caught him last week. He was disguised as a lady in a house for fallen women. <laughs> I was bringing him in when I got robbed by a professional rival of mine, James Langton. Oh, he's a nasty bastard. I didn't much like him even before he robbed me. That happened a lot, this line of work. Yeah, but they're all people like me. Anyway, now they're holed up in the desert down south, waiting to head north so they can hand him in to the state troopers in the north country i'd given up on the job as just a bad lot but now that you're here maybe we can go rob them i'd have also at a bank robbed good... yeah it's real good plus i don't much like getting robbed by no one come on where is it we're heading again you say hmm now come on mount up we got to ride ahead of us action in the back of chi okay yes let's go follow me let's ride yes ma'am follow Shady there's a spot up ahead where we can see over most of the country They'll be down okay there. তো উপরে একটা জায়গা আছে নাকি যেখান থেকে আমরা যে সামনে কান্ট্রি সাইড আছে ওটাতে উপরে নজরদারি করতে পারবো সার্ভে করতে পারবো যেরকম বলছিল ওই দেখো দূরে শহরের শহর না ওটা ঠিক একটা ছোট্ট ভিলেজ টাইপেরই চলো এখান থেকে আমরা নজরদারি করব আরে এই মহিলাটাকে না আমার অনেস্টলি নিজেরও খুব ভালো লাগে শেরি অ্যাডলার

নাহলে ওই লোকগুলো যথেষ্ট স্পিডে যাচ্ছে ওদেরকে ধরাটা এত সোজা হবে না আর আমরা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি তো যখন তখন ফল হতে পারে আরেকটু আগিয়ে দেখি সেটি আমাদেরকে বলছে যে কি ডিসিশন নেব আমরা থ্রেট করব নাকি শ্যুট করব বা স্নিক করব ওখানে তো অনেকদিন হয়ে গেছে অ্যাকশন করিনি আমরা শ্যুট করার চেষ্টা করছি শ্যুট চলো হেডশট করে দিচ্ছি এইবার এই পাস দিয়ে অ্যাটাক করব এখানে তিনজন আছে ভাই একটা দুটা চলো একে বলে বাংলা কেনান ঠিক আছে বেরো খালি খালি বেরো ডেডাই কি বাবড়ে যেটা গিয়ে মারতে পারলাম না আই ইয়েস চল কোথায় ওকে ডান দেখা যাচ্ছে না এই যে ভাই আরো আছে আরো আছে যাউন আর কোথায় ও জে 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 আরো আছে নাকি ও এই লোকটাকে লাগবে আমাদের পিকআপ ওকে তো উপরে যেমন আমি গেলাম তো ওই যে ব্যাপারটা ওটা না করলেও হতো স্টক

রে বাপ রে বাপ আমা তো একদম এখানে শোলের সিন চলছে ভাই ওম এদিকে দেখ ভাই শোলের সিন চলছে তো এই বাবারে দিকে যাব রেমেডি রেমেডি চলো তো ফাইনালি মনে হচ্ছে আমরা ওই ডাকু ডেরা থেকে এই লোকটাকে হেজাক করে বেরিয়ে গেলাম এটা চললো না এত ও বাপ রে বাপ সত্যি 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 এই জন্যই গেম খেলতে কোল্ড নিয়ে বসা উচিত মানে কি কি দেখতে হবে জীবনে এই আডিয়া টু তে এক্সাইটমেন্ট মানে শরীর অসুস্থ থাকার পরেও এত বেশি এক্সাইটমেন্ট হতে পারে একটা গেম খেলে চলো থ্যাঙ্কস টু আইডিয়া টু টিম লাভ ইউ যে যে এই গেমটা প্ল্যান করেছে যে এই গেমটার ডিরেক্টর প্রডিউসার ডেভেলপার প্ল্যানার অ্যানিমেটার সবাইকে স্যালুট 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 লাভ ইউ আডিয়া টিম ওকে পিক আপ শেন ফিনলি এই লোকগুলো কোথায় কোথায় গালাগালি করে ভাই আমরা বাংলাতে গালাগালি করলে না তোরা মানে কি বলবো আর তোরা কিন্তু চাপকে যাবি আচ্ছা রিমুভ শেন ফিনলি আমরা সোপে দিচ্ছি আচ্ছা এগুলো তো ল ভাই যাক তাহলে কি আমরা রিওয়ার্ড পাবো টাকা পয়সা পাবো জেলটা যথেষ্ট ছোট বাট পরিষ্কার করবো আমি ড্রপ gonna watch you swing what for I didn't do anything nothing yeah not nice. I thought you said you lost, you. Well, I, lost I did but a got criminal back. Oh and James Langton's dead we killed him why would you do a thing like that it was him that robbed me okay here <coughs> Here's a decent price on Finley mm-hmm I know okay.

মিশনটাও শেষ হচ্ছে তো মিশনটা শেষ হলো দেখতেই পেলে কতটা অ্যাকশন অ্যাডভেঞ্চার আর রোমাঞ্চ ছিল সাবধানে থেকেও লাভ ইউ টাটা বাই বাই